হ্যালো এভরিওয়ান, আজকের দিনটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমি যাচ্ছি Avater মুভি দেখতে। খুবই ভালো মুভিটা, আপনারা যারা প্রবাসে থাকেন তারা একবার হলেও এই মুভিটা দেখবেন। গত এক মাস ধরেই প্ল্যান করছিলাম মুভিটা দেখতে যাব, কিন্তু ওর সময় হয়ে ওঠে না, তার জন্য যেতে পারিনি। আজকে যেহেতু ছুটি ছিল তাই চলে আসলাম। ফাইনালি চলে এসেছি। আমি খুবই এক্সাইটেড, আমার খুবই ইচ্ছা ছিল এই মুভিটা দেখার। কোরিয়াতে আমার এই দ্বিতীয়বার মুভি দেখা। এটা হচ্ছে থ্রি ডি মুভি, আর চশমা দিয়ে দেখতে আমার এত ভালো লেগেছে, মনে হয়েছে আমি দুই ঘন্টার জন্য ওদের জগতেই চলে গেছি। তো এখান থেকে পপকর্ন নিয়ে আমরা ভিতরে যাব। আর এই মুভিটা আমি আপনাদের ভালো দেখাইতে পারবো না, কারণ ভিডিও তেমন একটা করতে পারিনি, নিষেধ ছিল। তারপরেও আমি বলবো যারা প্রবাসে আছেন একবার হলেও এই মুভিটা দেখবেন, অসাধারণ মুভি, আমার খুবই ভালো লেগেছে। আমার পার্সোনালি আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই আমি বলছি যে আপনারা একবার হলেও এই মুভিটা দেখে আসবেন। মুভিটা এইমাত্র শেষ হলো, আমরা এখন বাসার দিক যাব। বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই তাড়াতাড়ি বাসায় চলে যাব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।